আলহামদুলিল্লাহ এরই মধ্যে কিন্তু মিশারি আব্বু আমাকে চেইন কিনে দিয়েছে, সাথে কানের দুলও কিনে দিয়েছে। তো খুবই পছন্দ হয়েছে, কারণ স্বর্ণের গহনা কিন্তু আমাদের মেয়েদের এমনিতেই পছন্দের একটা জিনিস। তো দেখি আর কিছু কিনে দেয় কিনা। তো কোথাও যাবেন না, পুরো ভিডিওটা কিন্তু দেখে যাবেন। তো এই যে দেখুন আমাদের খাবার কিন্তু এরই মধ্যে চলে এসেছে। তো খাবারের মেনুতে দেখুন কি রয়েছে। কাচ্চি, সাথে ডিম দিয়েছে না? এখানে হচ্ছে কাচ্চি বিরিয়ানি, আর আমার জন্য রয়েছে ইলিশ, আর সাথে হচ্ছে ভর্তা, আর এদিকটা রয়েছে সালাদ, এছাড়াও রয়েছে আরো কয়েক রকমের ভর্তা।
ভর্তা।
মানে ভর্তার আইটেমটা হচ্ছে আমার জন্য ভর্তা আর ইলিশ মাছ। এবং মিশারি আর তার বাবা খাচ্ছে কাচ্চি বিরিয়ানি। আর এদিকটার কি খবর চলেন দেখি তাহারা কি খাচ্ছে। তাদেরও একই অবস্থা, সেই কাচ্চি বিরিয়ানি।
কি খাবে? সোনা খাবে?
না, আমি খাবো না এগুলা।
এন একটা মেরে দেন হামদিয়া।
তো আমি স্পেশাল মানুষ, আমার খাবার দাবার স্পেশাল। দেখুন সাদা ভাত, ভর্তা।
এটা আগেরটা শেষ হয়ে গেছে সেভেন আপ।
আচ্ছা, এগুলা কিসের ভর্তা?
চাপা শুটকি, লইট্টা মাছের শুটকি আছে আর চাপা শুটকি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, লইট্টা শুটকির ভর্তা আর চেপা শুটকির ভর্তা, আলুর ভর্তা, আর হচ্ছে ইলিশ মাছ, সালাদ। তো আগে আমি এই লইট্টা শুটকির ভর্তাটা টেস্ট করি। অনেক মজা। এটি পটল, ও পটল দিয়ে ইলিশ মাছের তরকারি। সবাই ক্ষুধার্ত, যা খাচ্ছি তাই মজা লাগছে। যাই হোক বন্ধুরা, আর কোনো কথা না, আগে খাওয়া দাওয়া করি তারপর কথা। আর কোথাও যাবে না, পুরো ভিডিওটা কিন্তু দেখে যাবেন। এই যে মিশারির কান্না থামছে নি কান্না। এই খেলনা নেওয়ার জন্য পাগল হয়ে গেছে। আর এদিকটাই হচ্ছে ইমিটেশনের দোকান, দেখেন স্বর্ণের মতোই টাঙিয়ে রেখেছে।
যাই হোক, এতক্ষণ তো স্বর্ণের দোকান দেখলেন, গহনা দেখলেন, কত রকমের ডিজাইন দেখলেন। এখন যেগুলো সামনে আছে সেগুলো হচ্ছে সবই ইমিটেশন, তবে স্বর্ণের মতো ডিজাইন করে বানানো হয়েছে। তো স্বর্ণ এবং ইমিটেশনের মাঝে আপনারা কি কোনো পার্থক্য দেখতে পাচ্ছেন?
এই যে যেই গহনাগুলো দেখতে পাচ্ছেন সব হচ্ছে ইমিটেশন। এই যে এগুলা।
ওই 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 ওই, এইবার ঠিক আছে, এবার খুশি, টায়ার্ডনেস চলে গেছে। তখন আমরা চলে এসেছি কসমেটিক্সের দোকানে। এখান থেকে নেওয়া হবে কি মেকআপ বক্স।
هذا كله موجود. هذا شوف foundation، blusher، glitter، powder، lipstick، كله brush، mirror، هذا ميك اب كله موجود.
কাম বলেছে আমার
هذا كله كله كده.
هذا
كبير هذا يبغى صغير شوية رخيص هذا.
هذا كم؟
লইলে ওই এটার মধ্যে এটা আরো কমে দাম দর কর, এটা তো চাইছে দেখা তো।
এটা দেখ, পছন্দ হয় না আমার।
هذا
হ্যাঁ,
পছন্দ হয় না তো অন্যটা ফি টানি নমুনা, নমুনা ফি টানি,
45 هذا. ها سمسم شاك
সব টানি নমুনা ডিজাইন মাফি মধ্যে টানি ডিজাইন
ওই যে বক্স দাও না একটা,
هذا كويس هذا. في
তো দুই রকমের
সব
هذا كويس.
মেকআপ বক্স দেখিয়েছে, এই যে এক রকমের এটা হচ্ছে বাস্কেট সিস্টেম,
আদা সেম সেম, আদা সেম সেম।
এটা হচ্ছে ফ্লাওয়ার সিস্টেম।
এটা মানে অন্য কিছু।
আশেপাশে যত দোকান দেখতে পাচ্ছেন সবই হচ্ছে ইমিটেশন, স্বর্ণের মতো করে ডিজাইন করে বানানো হয়েছে।
বালা ঘুমাস।
দেখুন অলি গলি কত দোকান, সবই হচ্ছে ইমিটেশন। কানের দুল দেখেন অবস্থা। তো আবার এই দোকানে ঢুকে বললো কি মেকআপ পছন্দ হয় না?
একটা মেকআপ ওই যে একটা বক্সের মতন,
না, এগুলা ভালো না,
এটা ভালো না।
يبغى كبير يا مدير، شوية شوية أنا أجيب حقكم كبير.
not good. তারপরে এই যে আরো এক ডিজাইনের মেকআপ বক্স দেখালো। তো বন্ধুরা, দাম্মাম থেকে রিয়াদের ভাতা মার্কেটে এসে স্বর্ণের গহনা কিনলাম। হাজব্যান্ড ওনার পছন্দ অনুযায়ী আমাকে আজকে গহনা কিনে দিয়েছে। তো গহনা পেয়ে আমি খুবই খুশি। আর তাড়াহুড়োর কারণে খুব একটা ঘুরে ঘুরে দেখতেও পারলাম না, মার্কেটটা আরও ঘুরে দেখার ইচ্ছা ছিল, কিন্তু সময়ের অভাবে আর ঘুরতে পারলাম না। ছেলে ভীষণ টায়ার্ড, তখন বাসায় চলে যাব। তো আমাদের আজকের ভিডিও এবং উপহার দেখে আপনাদের কেমন লাগলো মতামত জানাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।